মডেলার সেজে প্রতারণা করার ছক কষেছিল এক মহিলা। চেয়েছিল অভিনেতা আতিশ ভট্টাচার্যকে ফাঁসিয়ে লক্ষ লক্ষ টাকা হাতাবে। সেই মর্মে শ্লীলতাহানির কেস হয় হরিদেবপুর থানায় 2023 সালে। তারপর আতিশ বাবু অ্যারেস্ট হয়। যদিও এ অভিযোগকারিনী পর্যাপ্ত প্রমাণ দিতে না পারায় আজ অভিনেতা আতিশ বাবু সমস্ত কেস থেকে মুক্তি পেলেন। আতিশ বাবুর বক্তব্য, 2023 সালে ফেসবুকের মাধ্যমে একটি মেয়ের সঙ্গে আলাপ হয় এবং সেই মেয়েটি নিজেকে মডেলার হিসেবে আতিশ বাবুর সামনে নিয়ে আসেন এবং তিনি বলেন তাকে কাজ দেওয়ার জন্য। তার কদিন পরে ওই মহিলা আতিশ বাবুর কাছে লক্ষ লক্ষ টাকা ডিমান্ড করে, বলে টাকা না দিলে ফাঁসিয়ে দেব। আতিশ বাবু টাকা না দিলে তার বিরুদ্ধে হরিদেবপুর থানাতে শ্লীলতাহানির কেস করে। যদিও কোর্ট এই শ্লীলতাহানির কেস প্রমাণ করতে না পারায় আজ সমস্ত অভিযোগ থেকে মুক্তি পেলেন অভিনেতা আতিশ ভট্টাচার্য।
ঘটনাটা শুরু থেকে সংক্ষেপে যদি একটু বলা যায়।
নমস্কার, আমি আতিশ ভট্টাচার্য। ঘটনা 2023 সালে ফেব্রুয়ারি মাস নাগাদ আমাকে হঠাৎ করে হরিদেবপুর থানায় রাত্রিবেলায় ডেকে পাঠানো হয় এবং আমি অ্যারেস্টেড হই এবং আমার এগেনস্টে একটি মামলা ওখানে রুজু করা হয় এবং আজ সেই মামলা থেকে আমি সমস্ত সাক্ষ্য প্রমাণ সহকারে আজকে নির্দোষ প্রমাণিত হই। আমার সম্পূর্ণ আস্থা ছিল আমাদের ভারতীয় আইনের উপরে এবং আমাদের আলিপুর কোর্টের সমস্ত অ্যাডভোকেটসদের উপরে। তারা বলেছিলেন আমি যদি নির্দোষী হই তাহলে আমি হয় সময় লাগবে, 1-1.5 বছর, 2 বছর, 3 বছর হয়তো সময় লাগবে, কিন্তু সময় লাগলেও নির্দোষ একদিন একদিন আমি প্রমাণ হব এবং যদি আমি দোষী হই তাহলে আমি দোষী।
মামলাটা কি হয়েছে?
মামলাটি হয়েছিল আমাকে ব্ল্যাকমেল করা হয়। আজকালকার দিনে আমরা জানি করোনার পরে অনেকেই নিজেদের প্রোফাইলে লিখে রাখে আমরা মডেল বা এইরকম ধরনের, যারা হয়তো বিভিন্ন পেশার সাথে যুক্ত থাকে কিন্তু নিজেদেরকে মডেল হিসেবেই তারা এই শব্দটি সংযোগ করে রাখে নিজেদের ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল নেটওয়ার্কিং প্রোফাইলের মাধ্যমে। প্রোফাইলে আমার একটা ইনস্টিটিউট আছে বিগত প্রায় 24-25 বছর ধরে, AIM Atish institute of media, এবং আমি প্রায় 1000-এর উপর অ্যাডস বানিয়েছি, আমি প্রায় অনেকগুলো ইভেন্টস করেছি এবং বিগত 20-25 বছর ধরে এই করে আসছি এবং যোধপুর পার্কে অফিস। তো সবাই চায় যে আমি মডেলিং এর কাজ করব বা মডেল হব বা আমাকে ইভেন্টস দাও, কিন্তু সবাইকে কাজ দেওয়া সম্ভব নয়, কারণ তারা সেই যোগ্যতাটা যা মানে প্রত্যেকেরই তো মডেল হলে তার একটা হাইট দরকার, তার লুকস দরকার এবং তার ক্যামেরা ফটোজেনিক হওয়া দরকার। আমাদের পক্ষে সবাইকে তো কাজ দেওয়া সম্ভব নয়। সেই জন্য যখন তাকে কাজ দেওয়া যায় না তখন তারা বিভিন্ন রকম ধরনের ব্ল্যাকমেলিং করতে থাকে। এবং এই ব্ল্যাকমেলের জন্য আমি যখন তাকে বলি যে যা করার করতে পারো, আমার পক্ষে কাজ দেওয়া সম্ভব না, তখন আমি ব্ল্যাকমেলড হই এবং আজকে এটি হচ্ছে তার পরিস্থিতি, তার নমুনা। কিন্তু আজকে সবাইকে ধন্যবাদ।
অভিযোগ কি করেছিল?
অভিযোগ ছিল হচ্ছে 354B মারামারি, এবং আমার সবচেয়ে বড় কথা ছিল লিভ ইন পার্টনার। আমার লিভ ইন পার্টনার তো সে ছিল না এবং লিভ ইন পার্টনার হিসেবে লেখা এবং মারামারি। আমি বিবাহিত, আমার আজ অব্দি কোনো লিভ ইন পার্টনার হয়নি আমার বউ ছাড়া। তো
এই ফ্যাক্ট হচ্ছে দেখুন, আপনারা সকলেই জানেন একটা মহামারী এসেছিল 2020-তে, এবং 2020-তে সে মহামারীর পরে অনেকেই, অনেক ছেলেমেয়েরাই তাদের প্রোফাইলে লিখে রাখতো আমি মডেল। সেই মর্মেই একজন মডেল আমার ক্লায়েন্ট মিস্টার ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করেন এবং আমার ক্লায়েন্ট ফিল্ম জগতের সঙ্গে যুক্ত আছেন, আপনারা জানেন। এবং যুক্ত হওয়ার পর উনি সেই মডেলিং করবার জন্য ইচ্ছা প্রকাশ করেন এবং ওনার কাছে আসেন এবং আসার পর নানা রকমভাবে ওনাকে ব্ল্যাকমেলিং করতে থাকেন, হিউজ অ্যামাউন্ট ওনার কাছে দাবি করতে থাকেন যে এই টাকা দিতে হবে। উনি যখন সেটাতে আপত্তি করেন তখন তার বিরুদ্ধে হরিদেবপুর থানায় গিয়ে একটি মামলা করেন। হরিদেবপুর থানা কেস নাম্বার ছিল হচ্ছে 50/2023, আন্ডার সেকশন ছিল 354, 506, 323, 341 এবং 509। ওনার অ্যালিগেশন ছিল যে ওনার সাথে আমার ক্লায়েন্ট নোংরামো করেছেন। পরবর্তীকালে সেই মামলাটি লার্নেড এসিজেএম থেকে ট্রান্সফার হয়ে লার্নেড 9 জেএম আলিপুরের কাছে সাক্ষ্য পর্বর জন্য যায় এবং সেখানে এসে মেয়েটি ভেঙে পড়ে, রীতিমতন ভেঙে পড়ে এবং সে যে মিথ্যে কথা বলেছে সেটা প্রমাণ হয়ে যায় কোর্টের কাছে, যে কারণে আজকে মহামান্য 9 জেএম আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উনি আমার ক্লায়েন্ট আতিশ ভট্টাচার্যকে নির্দোষ প্রমাণিত বলেন যে এই মামলা থেকে আপনি বেকসুর খালাস হলেন।
আপনার নামটা বলুন।
অ্যাডভোকেট রাজু গাঙ্গুলি।